অধ্যায় 4, অনুশীলন 4.1-এর অঙ্ক 15 নম্বর তুলে ধরছি, দেখতে থাকো। UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে তোমাদের সামনে এবার নিয়ে আসছি 15 নম্বর অঙ্ক। X to the power p divided by x to the power q এর হোল পাওয়ার আবার p plus q minus r, একইভাবে dot into x to the power q divided by x r এর আবার whole power p q plus r minus p dot into x to the power r divided by x to the power p এর আবার হোল পাওয়ার হচ্ছে r p r plus p minus q equal to 1। এই হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো কীভাবে অঙ্কটি করা হয়েছে। সমাধান লেফট হ্যান্ড সাইড যা ছিল তাই নেওয়া হয়েছে। এখন দেখতে থাকো, এখানে সূত্র ইউজ করা হয়েছে, যেহেতু বেস একই, এই অনুসারে একটা এক্স নেওয়া হয়েছে আর উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ করা হয়েছে, অর্থাৎ p minus q under bracket আর এপাশে p plus q minus r under ব্র্যাকেটের আকারে থেকে গেল। ঠিক একইভাবে dot into x q minus r under bracket q plus r minus p under bracket dot into x to the power একইভাবে r minus p under bracket r plus p minus q under bracket থেকে গেল। এই অনুসারে সাজানো হলো, সূত্র আকারে ভাগ ছিল সেই অনুসারে কিন্তু এখন সাজানো হলো প্রথম অংশটি। এরপর দেখো পরের অংশ, এরপরে এক্স টু the পাওয়ার এই পি দিয়ে প্রত্যেককে গুণ করা হয়েছে, তাহলে পি স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস পি কিউ প্লাসে মাইনাসে মাইনাস পি আর, আবার মাইনাস কিউ দিয়ে প্রত্যেকটি গুণ, তাহলে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস কিউ পি মাইনাসে প্লাসে মাইনাস কিউ স্কোয়ার মাইনাসে মাইনাসে plus q r dot into আবার এই টার্ম একইভাবে গুণ করা হয়েছে, কিউ দিয়ে প্রত্যেকের গুণ, কিউ স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস কিউ আর প্লাসে মাইনাসে মাইনাস কিউ পি, আবার মাইনাস আর দিয়ে গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাস আর কিউ মাইনাসে প্লাসে মাইনাস আর স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস আর পি। আর একটি অংশ রয়েছে ডট ইন্টু এক্স, আবার একইভাবে আর দিয়ে আবার r square r p plus minus minus r q। আর একটি অংশ রয়েছে মাইনাস পি দিয়ে যদি গুণ করা হয় মাইনাস প্লাসে মাইনাস পি আর, তারপরে মাইনাস প্লাসে minus p square minus minus plus p q। আশা করছি এই অংশটি বুঝতে পেরেছো। এটা হচ্ছে একেবারে গুণ করে দিয়েছে, আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপরে কেটে কিছু অংশ কেটে গিয়ে যা থাকে সেই অংশগুলো এখানে থেকে গেল। তাহলে এক্সের power P square minus Q square minus P R plus Q R থাকলো, ডট ইন্টু আবার X to the power Q R square minus R square minus Q P plus R P থাকলো, dot into X to the power R square minus P square minus R P R Q plus P Q থাকলো। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপরে টার্ম হচ্ছে এখানে বেস একই, তিনটা বেস একই, এক্স একটা এক্স নেব এবং ইন্টু আকারে রয়েছে, এর জন্য এক পাওয়ার থেকে আর এক পাওয়ারে যখন চলে যাব তখন সূত্রে প্লাস ইউজ করব। তখন দেখো P square minus Q square minus P R plus Q R থাকলো সূত্রে প্লাস, আবার Q square minus R minus Q P plus R P সূত্রে plus R square minus Q P square minus R Q plus P Q. আশা করছি এই অংশ বুঝতে পেরেছো। এখন সবগুলো কেটে যায়, কেটে যাওয়ার পরে এক্স টু the পাওয়ার কিচ্ছু না মানে শূন্য থাকে, আর এক্স টু the পাওয়ার শূন্য মানে কি ওয়ান। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ চলে আসলো। আশা করছি যে যেখান থেকে অঙ্কটি দেখছো, আশা করছি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে অঙ্কটি বুঝতে পারবে। আর তোমাদের সামনে কিন্তু ধারাবাহিকভাবে অঙ্ক তুলে ধরছি। এই মুহূর্তে চলছে 15 নম্বর অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখার অপেক্ষায় থাকো। এ পর্যন্ত ভালো থাকো একথা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।